মানে কবরের শাস্তি, শাস্তির দৃশ্য দর্শনপূর্বক সহ্য করার ক্ষমতা আমাদের নেই। তাই এমন এক পর্দা আল্লাহ আমাদের চোখে লাগিয়ে দিয়েছেন যে আমরা কোন পাপিষ্ঠের কবর খুঁড়লেও কিছু দেখতে পাব না। দুই নম্বর জবাব, কবরের শাস্তি দেখতে পেলে আমাদের ঈমান কবুল হতো না। এটা খুব মারাত্মক জবাব, কারণ যে ছয়টি বিষয়ের নাম ঈমান, ওই ছয়টি বিষয়ের পাঁচ নম্বর বিষয় হলো ইয়াউমিল আখির, তুমি পরকাল বিশ্বাস করবা। তুমি পরকালের প্রতি ঈমান আনায়ন করবা। আর এই পরকালের যতগুলো ঘাঁটি তথা একজন মানুষের পরকাল স্টার্ট হয় লোকটা মরে যাবার পরপর। একজন মানুষ মারা গেলেই তার পরকাল শুরু। আর পরকালের ঘাঁটিগুলির ভিতরে সবচাইতে কঠিন ঘাঁটি হলো কবর। সুতরাং যদি কবরের শাস্তি আমরা দেখতে পেতাম চোখে, তাহলে আমাদের ঈমান আর কবুল হতো না। যেমন কেউ যদি প্রশ্ন করে যে আমরা আল্লাহকে দেখি না কেন, তো জবাব কি? কোরআনে যেখানে আল্লাহ বলেছেন ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আল্লাহ বলেন তোমার কণ্ঠশিরা অপেক্ষাও আমি তোমার নিকটে আছি। সুবহানাল্লাহ। তাহলে একজন মানুষের বা প্রত্যেক মানুষের কণ্ঠশিরা অপেক্ষাও আল্লাহ কাছে আছেন, এরপরেও তিনি আল্লাহকে দেখতে বলুন পান না। তাহলে প্রশ্ন আসবে, পান না কেন? দেখতে পেলে সমস্যা কি ছিল? তার অ্যান্সার রয়েছে এক, ঠিক কবর জগতের শাস্তি যদি আমরা চোখে দেখতাম, ওটা পরকাল বিশ্বাসের ভিতরে। তো আমাদের ঈমান আর কবুল হতো না। দুনিয়ার চোখ আল্লাহকে দেখে না, অথচ জান্নাতীরা আল্লাহকে দেখবে। রসুল এক হাদিসে নবাবিতে বলেন যে পূর্ণিমার রাতে আকাশে চাঁদ যেমন ঝলমল করে, মেঘহীন আকাশ, তো মেঘহীন আকাশে পূর্ণিমার রাতে আকাশের চাঁদ দেখতে যেমন কোনো কষ্ট হয় না, তোমরা জান্নাতে গেলে ঠিক একইভাবে আল্লাহকে দেখতে তোমাদের কোনো কষ্টই হবে না। তাহলে এবার বলুন আপনি যে দুনিয়ার চোখে দেখি না কেন? ওরা আরো উত্তর দেওয়া যাবে, বাট অতি সহজ উত্তর হলো আল্লাহকে দেখতে পেলে এই ঈমান আর কবুল হতো না। যদি বলেন হুজুরের দলিল কি? ও দলিল সূরা বাকারায়।
যালিকাল কিতাবু লা রাইবা ফি। সূরা বাকারার শুরুতেই মহান আল্লাহ জানিয়েছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফিহি, এই কিতাবটির ভিতরে কোনো সন্দেহ নেই। আর একটু মন খুলে বলেন না।